হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লাস্ট টাইম আমি একটা ইঞ্জিন অয়েল ইউজ করি, সেটা ফিডব্যাক খুবই ভালো পাইছি, দামও কম, ইঞ্জিনের স্মুথনেস অনেক বেড়ে যায় এবং লং টাইম ride করা যায়। আমি ওটা দিয়ে প্রায় চব্বিশশো কিলোমিটারের মতো ride করছি, দাম মাত্র আটশো তিরিশ টাকা। ওটা এখন হয়তো দাম বেড়ে গেছে, আমি যখন কিনছিলাম তখন আটশো তিরিশ টাকা পড়ছিল, এখন আটশো পঞ্চাশ করে নিচ্ছে মেবি। এটা বিভিন্ন দোকানে বা বিভিন্ন এরিয়াতে ভ্যারি করবে দামটা, আপনারা তবে এই আটশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো ওই ইঞ্জিন অয়েলটা আমি আজকে আবার আমার বাইকে দিব এবং সেই সাথে আপনাদেরকেও বিষয়টা জানিয়ে দিই। অনেকে হয়তো জানেন যারা পুরনো রাইডার, বাট যারা নতুন রাইডার আছেন তারা তো জানেন না। এই ইঞ্জিন অয়েলটা ইউজ করবেন, এটা হলো শেলের। অবশ্যই ইঞ্জিন অয়েল দেওয়ার সময় আপনারা গ্রেডটা মেনটেন করবেন। অবশ্যই যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই গ্রেডটা মেনটেন করতে হবে। আমাদের জিক্সার বাইকে হলো টেন ডাব্লু ফোরটি। এই টেন ডাব্লু ফোরটিতে আপনারা মতুল, শেল, তারপরে অন্যান্য যত ব্র্যান্ড আছে, ইয়ামাহার যেগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে টেন ডাব্লু ফোরটি এটা মেনটেন করবেন। তো আমি যেটা ইউজ করব সেটা হলো শেল লং ride. এটা হয়তো অনেকে ইউজ করেন এবং আপনারা জানেন এর কাহিনীটা। মাত্র আটশো তিরিশ থেকে আটশো পঞ্চাশ টাকা আপনি চব্বিশশো কিলোমিটার ride করতে পারবেন, ভাবা যায় অনেক। যেখানে আপনি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল মতুলের যদি কেনেন তাহলে অনেক টাকা লেগে যাবে, চোদ্দোশো টাকার মতো, কিন্তু আপনি ride করতে পারবেন কত বেশি না, পনেরোশো থেকে সতেরোশো বা দুই হাজার কিলোমিটারই চললেন, বা আপনি জোর করে পঁচিশশো কিলোমিটারই চালিয়ে ফেললেন, সেক্ষেত্রে আপনার টাকা তো ডাবল চলে যাচ্ছে। বাট শেল দিয়ে আপনি কিন্তু চব্বিশশো কিলোমিটার পঁচিশশো কিলোমিটার ইজিলি ride করতে পারবেন।